তো হাই বন্ধুরা, আজকে আমি ফাঁকা জায়গায় চলে আসছি, কারণ আমাকে একটা জামা পুরায় ফেলতে হবে, মানে গেঞ্জি আর কি। কারণ এই জামাটা পরে আমি একটা আমার বুনু হয়, ওর সাথে ভিডিও শ্যুট করছিলাম। তো ও যদি ভিডিওটা দেখে, ভিডিওটা অনেক দুঃখ পাবে। আমি ক্ষমা চাই নিচ্ছি বুনু, কারণ আমি কাউকে ভালোবাসি আর তার চাপ আছে যে আমাকে নাকি জামাটা পুরায় ফেলতে হবে, সে কারণে পুরাতে চলে আসি জামাটা। আর বারবার চাপ দিচ্ছে, মোটামুটি অনেক দিন ধরে বলছে জামাটা পুরাও, জামাটা পুরাও। তো সে কারণেই আমি যে ভিডিওটা করেছিলাম সে ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়ায় পোস্টও করতে পারিনি, আর করবও না এই ভিডিওটা পোস্ট, কারণ সেজন্য আমি একা একাই ভিডিও বানাচ্ছি এখন, কারণ খুব খারাপ লাগছে। মানে কাউকে যদি খারাপ লাগে আমার সেই জিনিসটা না করাই ঠিক। তো সে কারণে আমি জামাটা এখন পোড়াবো, আপনারা দেখুন। আর আমি আমার সব কিছু শেয়ার করতে চাই।